আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ, কাছে দূরে যে যেখান থেকে বেরিয়ে দেখছেন, আজকে চলে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি, দুই হাজার পনেরো মডেল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পনেরো মডেল গাড়ি কেউ যদি নিতে চান নিতে পারেন আমার কাছ থেকে। ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, আমাদের দেশি ভাইয়ের হাতের গাড়ি, উনি এক হাতে চালাইছেন, কোনো টেনশন নেই, নির্ভয় নিতে পারে। কতটুকু চলছে, কি সমস্যার, কি হাল বৃত্তান্ত সব কিছু বলবো। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, হাইল সিটি, এটা হচ্ছে একটা প্রদেশ, যে কোনো লোক আসতে পারেন। আমি মালিকের নাম্বার দিয়ে দিব, আপনার মালিকের নাম্বারটা নিয়ে নেবেন আমার কাছ থেকে, নিয়ে আপনার মালিকের সাথে সরাসরি কথা বলবেন। প্রয়োজনে মিডিয়ায় আপনাদের গাড়িটার আমি রেটটা ভেঙে দিতে পারবো, তবে চেষ্টা করব আপনাদের গাড়িটার সর্বনিম্ন রেট যেটা সেটাই। তা আপনার মালিকের সাথে সরাসরি কথা বলতে পারেন ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়িটা, বিসমিল্লাহ পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে গাড়ি সর্বকিছু দেখাবো, কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। এই যে দেখেন আমি স্টার্ট দিচ্ছি, চলছে ভাইয়া দুই লক্ষ আটষট্টি হাজার দুইশো চুরানব্বই হাজার কিলোমিটার চলছে। দেখেন, এই দেখেন এসি চলে, আমি এসি চালু করে দেখেন আপনারা মাশাল্লাহ। আমি পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু দেখাবো, আপনারা কোথায় যাবেন না, আমার সাথে থাকুন। গাড়িটা দেখেন আপনারা, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ। কালার লুলু, এই যে দেখেন গাড়িটা বডিটা দেখেন আপনারা, দেখেন আপনারা, হ্যাঁ গাড়িটা নিলে নিতে পারেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আমি বলি আপনাদেরকে, দেখেন দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি। এই যে দেখেন পিছনে ব্যাগডালা খুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাগডালা অবস্থা কি, কোনো অ্যাক্সিডেন্ট নাই। দেখেন আপনারা, সে বলছে গিয়ের মাক্কিনা মিতিন বল মিয়া, কোনো টেনশন নাই, হাতের গাড়ি। গ্লাসগুলো তো এখনো ওকালা আছে ভাইয়া। এই দেখেন ব্যাগ, ব্যাগে দেখেন আপনি দেখাচ্ছেন ব্যাগে, এই দেখেন স্পেস চাক্কা আছে, সব কিছু আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মনে বলছে। বাকিটুকু আমরা কম্পিউটার করবো, তারপর নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন ভাইয়া টয়োটার লোগো, দেখেন আপনারা টয়োটার লোগো, এই দেখেন ইয়ারিস, টয়োটা, টয়োটার লোগো, টয়োটা ইয়ারিস গাড়িটা। দেখেন আমি সুন্দর করে দূর থেকে দেখাচ্ছি আপনাদের গাড়িটা। এই যে দেখুন, উনি ভালো মানুষ, দেখেন প্রতিটা গ্লাস এখনো কালা, ও কালা, এই সব গ্লাস ও কালা আছে। দেখুন আপনারা অটোমেটিক গাড়িটা গিয়ার অটো, গাড়ি অটোমেটিক গ্লাস ম্যানুয়াল, দেখেন গ্লাস ম্যানুয়াল, গিয়ার অটোমেটিক। ভাই একটু সামনের গ্লাসটা আমাকে খুলে দিবে, কপুরটা খুলে দিবেন। ফার্স্ট কদিন আছে বাকি ভাইয়া? ফার্স্ট করছে এক মাস হয়েছে, ইস্তেমারা নতুন, ফার্স্ট নতুন, সর্বকিছু ফাট ফাট। উনি দূর দূরান্ত ভাড়া মারা ভাইয়া, উনি আসলে আমরা বাংলাদেশে তো বসে থাকি না, ভাড়া মারার জন্য মক্কা মদিনা উনি ভাড়া মারে, দূরে দূরে ভাড়াগুলো মারে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন খুব বহুত সব কিছু দেখবে। ওনার কথা আপনি গ্যারান্টি দিয়ে নিতে পারেন, কোনো টেনশনে নির্ভয়। আমার গাড়ির যদি কোনো ত্রুটি হয় সাথে সাথে আমি ফার্স্ট সহকারে রিটার্ন সব রিটার্ন দিয়ে দিব। দেখেন ইঞ্জিন এক স্মুথ স্মুথ স্মুথ, দেখেন সব কিছু দেখেন স্মুথ আওয়াজ, এসি চলে সর্বকিছু, এখন এসি রানিং আছে। তো আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমি আরো সুন্দর আরো ভালো চেষ্টা করব ভিডিও নিয়ে আসার জন্য। হ্যাঁ ভাই, আমার নাম্বারটা আপনাদের কাছে আছে, ওনার নাম্বারটা ভাই একটু নাম্বারটা বলবেন, বলেন।
Number
দেখেন নাম্বারটা একটু কাইন্ডলি বলুন। দেখেন আপনাদের দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমি সুন্দর করে। বলেন।
Zero five
Zero five
zero seven one two seven three two seven zero.
seven one two seven three two seven zero. হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছেন? ওনার নাম্বারটা রেখে দেন, ওনাকে কল করবেন, ওনার সাথে সরাসরি কথা বললেন রেটটা সম্পর্কে। দাম ভাইয়া উনি বলছে একুশ হাজার টাকা, আমি বলছি বিশ হাজার টাকা, এর ভিতরে আসছে। আপনারা কথা বলেন ইনশাল্লাহ, মালিকের সরাসরি কথা বলেন, ইনশাল্লাহ ভালো রেট পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।